হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম বেগুনের অসাধারণ রেসিপি। প্রথমে আমি বেগুনগুলো কেটে নিয়েছি আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বেগুনেতে স্বাদ মতো লবণ, কি হাফ চামচ চা চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একসাথে মেখে নিব বেগুনগুলো, ভালো করে মেখে নিব। এত মাখা হয়ে গেছে আমার। এখন আমি ডিমগুলা হালকা পরিমাণে হলুদ দিয়ে আমি একটু মেখে নিব যাতে ডিমের কালারটা সুন্দর আসে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব, অল্প পরিমাণে তেল দিয়ে এখন আমি ডিমগুলা ভেজে নিব। এটা আমার ভাজা হয়ে আসছে ডিম, এখন আমি উঠিয়ে নিব। এই তেলের মধ্যে আবার আমি বেগুনগুলো ভেজে নিব। এইভাবে বেগুন ডিম রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি বেগুনগুলো এখন উল্টিয়ে দিচ্ছি। এই তো আমার বেগুন হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এখন কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিব চা চামচের হাফ চামচ আদা রসুন বাটা, চা চামচের এক চামচ জিরে বাটা, চা চামচের এক হাফ চামচ হলুদের গুঁড়ো, চা চামচের এক চামচ মরিচের গুঁড়ো। এখন আমি কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব ভালো করে। দেখেন তেল উঠে আসছে, কষে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিব, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। নাড়াচাড়া করে এখন আমি ডাকনাটা ডেকে দিব। কিছুক্ষণ রান্না করার পর আমি উঠিয়ে নিব। ডাকনাটা উঠে ডিমগুলা দিয়ে দিব। দিয়ে দিব ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে ডাকনাতে ডেকে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর ডাকনাটা উঠিয়ে আমি নামিয়ে নিব। আমার বেগুন ডিমের ঝোল রান্না রেডি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।